আসসালামু আলাইকুম। ভাই ভাই কৃষি টিভির নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো অতিরিক্ত ঝড়ে, তুফান, বৃষ্টিতে আমাদের কি পরিমাণ ক্ষতিটা হলো। সব কিছু একবারে উলট পালট করে ফেলছে আমাদের ফসলি জমি এবং ঘাস ক্ষেত। তারপর আমাদের এলাকার কারেন্ট অনেক সব লত এক পর্যায়ে ছিঁড়ে ফেলছে তুফানে, তাই কারেন্টও চলে গেছে। 2 দিন যাবত হয়েছে প্রায় ঝড়টি আমাদের এলাকায় অতিরিক্ত ঝড়। তাই কারেন্ট যাওয়ার কারণে আমাদের যারা আমরা গরু পালি, আসলে অনেক সমস্যা হয় কারেন্ট গেলেগা। বলতে আমাদের গাছ কাটা বলেন, মেশিনে গাছ টুয়া করন জানা এবং গরু ঘরে যে গরুকে গোসল করানি এবং গরুর খাবার দাবার, পানি দেওয়া, সব কিছু একটু উলট পালট হয়ে যায়। এবং বেশি বৃষ্টি হওয়াতে আমাদের কাজের লোকটাও 2 দিন ধরে আসে না। আমরা যেহেতু কৃষিকাজ করি, আমাদের একজন কাজের লোক আছে, আমাদের বাড়িতে কাজ করে, উনিও আসে নাই। না আসার কারণে এক পর্যায়ে অনেক কষ্ট হয়, কারণ একদিকে নাই কারেন্ট, একদিকে কারেন্ট নাই এবং অন্য গরুগুলাকে গোসল করাতে হয় এবং গরু কাম তো করতে হবে। যতই বলে আমরা যারা গরু পালি, গরুর কাম টাইম মতো করতে হয় এবং গরুগুলি টাইম মতো দোয়াইতে হয়, গোসল করাতে হয় এবং গরুগুলি খাবার ঠিক মতো দেওয়া লাগে। এর জন্য গাছ কাটা বলেন, সব দিক দিয়ে একটি ছেঁড়াবেড়া। একা একা হলে অনেক কষ্ট হয়, এমনি দুজন মিলে করলে মোটামুটি এত কষ্ট হয় না, কারণ যেহেতু কাজের লোকটা আসে না এই বৃষ্টিতে, তাই নিজে একাই করতে হয়। আসলে কারেন্ট না থাকাতে অসুবিধাটা একটু বেশি হয়। কি করব, নিজে করন লাগে সব কিছু, কারণ গরুর কাজ সকালে একবার, জরক তো একবার এবং বিকালে তিনবার করন লাগে এবং গরুর জন্য গাছ কাটা এবং আরও অন্য অন্য কাজ আমাদের, যেহেতু আমরা কৃষি করি, তো অন্য অন্য কাজ। একদিকে বাড়ির মাঝে 50-60 মণ ভুট্টা, এই ভুট্টাগুলি এক পর্যায়ে শুকায় ফেলছিলাম, কিন্তু মুসা ছাড়া, মিশিং দিয়ে এখনও ছাড়ানো হয়নি মুসা থেকে। অতিরিক্ত বৃষ্টিতে কিছু ভুট্টাও ভিজছে আমাদের এবং বাড়িঘরের অবস্থা খুব খারাপ, এই যে দেখতে পাচ্ছেন বাড়িঘরের অবস্থা। এবং আমার যে সাইলেসের জায়গাটা আছে, এই যে সাইলেসের জায়গাটা, সাইলেস রাখছি আমি 7 টনের মতন সাইলেস আছে এই জায়গায়। এই সাইলেসের অবস্থা, জাল দিয়ে নেট দিয়ে রাখছিলাম, নেট উড়ে বলতে উল্টে পাল্টে ফেলেছে একদম। এবারে গাছ কাটা বলেন, গাছ কাটা যেহেতু কারেন্ট নাই এবং হাতে কাটতে হয়, হাতে কাটা অনেক কষ্ট এবং কারেন্ট থাকলে আমাদের মেশিন আছে, মেশিন দিয়ে কাটলে খুবই সুবিধা। এবং আমি যে 1.5 বিঘা জমিতে মালচিং পেপার বিছাইছিলাম, এই 1.5 বিঘা জমিনও মোটামুটি একদম মালচিং পেপার ও সব উল্টা ফেলাইছে তুফানে, মেঘে। এবারে আমার যে শশা জমিটা ছিল, শশা জমিটা মাঝে এখন জেঙ্গা, এই শশা জমিটা অনেক উলট পালট করে ফেলছে। শশা শেষ প্রায় এক বছর জেঙ্গা আছে, মানে গুড়গুলি অনেক উলট পালট করে ফেলছে তুফানে এবং গাছের জমি অনেক ক্ষতি হয়েছে। আসলে কি করার, আমাদের তুফান হইলে আমাদের অনেক ক্ষতি হয়, আমাদের কৃষকদের, যারা আমাদের এলাকার অনেক ক্ষতি হয়েছে, যারা অনেক গুড়, যে গুড় বলে মাচা বলে, মাচাগুলি একদম তুফানে আমাদের, ঝড় তুফানে আমাদের একদম মাটির সাথে মিশাই দিল। এই যে এখানে আমার সাইলেজ রাখা আছে 4 টন, 4 টন সাইলেজ আছে। এই সাইলেজটা আমি তুলবো কুরবানির পরে, আমার গরুগুলোকে খাওয়াবো। এই যে ভুট্টাগুলি দেখতে পাচ্ছেন, আমাদের প্রায় 60 থেকে 70 মণ ভুট্টা হবে, অনেক ভুট্টা। এই ভুট্টাগুলি মোচা ছড়ানো হয় নাই, মোচা ছড়ানোর চেষ্টা করব দিনটা দিলে। আর আসলে চারিদিক দিয়ে ভালো বড় ধরনের কি ক্ষতি হলো আমাদের, কি করার, কি আমরা কৃষকের কাজে এরকম বলতে আমাদের তুফান এবং রোদ সব মিলে যে আমাদের কৃষিকাজ। এতদিন অনেক রৌদ্র ছিল, অনেক রৌদ্রের কারণে আমাদের কৃষিকাজ করা গেছে না। এখন একবার অতিরিক্ত বৃষ্টি, বৃষ্টি এবং তুফান, বৃষ্টি তেমন একটা ক্ষতি হলো না, অতিরিক্ত তুফান হয়েছে, প্রায় এক রাত একদিন তুফান হয়েছে। এতে আমাদের এই জায়গায় এলাকার কারেন্ট টারেন্ট সব চলে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের অবস্থা, জমিগুলোর অবস্থা খুব খারাপ করে ফেলছে। এই বলে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আসলে কী পরিমাণ ক্ষতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখে, আপনাদেরকেও সুস্থ রাখে। এই বলে আজকে ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।